নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, ঘড়িতে এখন দুপুর তিনটে মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া সেরে ছাদে এসেছি জামা কাপড় তুলতে, আর ভাবলাম একটু রোদে দাঁড়িয়ে যাই। নিচটা এত ঠান্ডা, কাঁপছি পুরো থরথর করে। ছাদে এসে দেখছি বেশ ভালোই মিষ্টি রোদটা লাগছে। সামনের বাড়ির গাছটা কেটে দেওয়ায় ছাদ থেকে রাস্তা এখন অনেকটা দূর পর্যন্ত দেখা যায়।
দাঁড়া দেখি, আমাকে ছাড়বি তো?
ধরা পড়ে গেছে, গেছে।
তুমি
না না, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে।
একটা নতুন বায়না হচ্ছে, বাপি না আসা পর্যন্ত দুপুরে ঘুমাবে না। আর এই যে বাপি বাড়ি ঢোকার পর আর তো ঘুমানোর নামই করবে না। ছাদে এসেছে, এখন বাপিকে বলছে আমার সাথে খেলো, কিছুতেই ছাড়বে না। ওর বাপির জ্যাকেটটাকে গায়ের ভেতরে চাপিয়েছে আবার।
দৌড়াও,
কে ধরবে? তুই ধরবি না আমি ধরবো?
আমি তোমায় ধরবো।
ধরবি? স্টার্ট।
আজকে
বাবা মেয়ে ওদিকে ছাদে খেলছে আর আমি টুক করে নিচে নেমে এলাম। মুড়ির বায়না উঠেছে একবার যে বিকেলে মুড়ি মেখে দিতে হবে, মুড়ি মাখা খাবে। তা সে তো এখনও ঘন্টাখানেক দেরি আছে, সবে দুপুরের খাওয়া দাওয়া হলো। এই কুলোটা তো আপনারা দেখেইছেন, সেদিন হস্তশিল্প মেলা থেকে কিনে এনেছিলাম। তাই ভাবলাম একটু কালার করে ফেলি। ফেব্রিকের শিশিগুলো প্রায় শুকিয়েই গেছে, যেটা যেটা আছে দেখে একটু আবার কালার করতে বসলাম। একদমই ছোট্ট কুলো, খুব একটা বেশি সময় লাগবে না, ঘন্টাখানেকের মধ্যেই মনে হচ্ছে হয়ে যাবে। সাদা রংটা নেই যে লাল সাদা করতাম, তা ঘিয়ে কালার আছে, তাই ভাবলাম সাদার জায়গায় একটু ঘিয়েটা ব্যবহার করব। কুলোর চারপাশে যে বাঁধন দিয়ে আটকানো থাকে বেডিটা, সেটা তো এই কুলোয় নেই, এটা এই পাশের সাইডটা আঠা দিয়ে লাগানো, ওটাকে একটু লাল রং করে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম কুলোটা রং করব না, ভেতরটা পুরো এই কালারটাই থাকবে, তার উপরে একটা স্বস্তিক চিহ্ন করব কিংবা কোনো ডিজাইন করব। এই কুলোর ওপরটাও বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। বড় কুলোতে তো এই কুলোর ওপর দিয়ে বাঁশেরই একটা করে বাতা মতো দেওয়া থাকে, তা সেটা এখানে নেই। তা ভাবলাম ওটা একটু মোটা করে লাল রং করে দিই, তাহলে জায়গাটা বেশ ভরা ভরা লাগবে। এখন তো মানুষ কুলো ব্যবহার করে না বললেই চলে, কিন্তু আমাদের গ্রামের ওইদিকে এখনও মানুষ কুলো ব্যবহার করে, প্রত্যেক বাড়িতেই কুলো আছে। আমার মাকেই দেখি, বাবা বাজার থেকে ডাল কিংবা কোনো মশলাপাতি আনার পর মা সেগুলোকে কুলোর উপর নিয়ে একটু ভালো করে বেছে তারপর কোটোতে তোলে।
প্রথমে ভাবলাম ভেতরটা ফাঁকাই থাকবে, তার উপরে ডিজাইন করব, কি মনে হলো আবার ভেতরটাও ভরতে শুরু করে দিয়েছি। একটু অরেঞ্জ দিয়ে নিলাম মাঝখানটা, চারপাশে লাল দিয়ে এটাকে মিশিয়ে দেবো, লাল দিয়ে পুরোটা ভরাট করব। ছাদে গিয়ে একটু রোদে দাঁড়িয়েছিলাম, এত ভালো লাগছিল, নিচে আর আসতে ইচ্ছে করছিল না। বাবার বাড়িতে ঘরের সামনেই আমাদের বড় আমবাগান ছিল। রাস্তা থেকে একটু ভেতরেই আমাদের বাড়ি, আর আমাদের বাড়ির পরে যত দূর চোখ যাবে শুধু মাঠ আর মাঠ, ফসল হয়, কলা বাগান, চাষের জমি, এই সমস্ত কিছু। ঘরের সামনেই ছিল আমাদের অনেকটা জায়গা, আমবাগান, দুটো নারকেল গাছ ছিল। এই শীতকাল এলেই আমরা বেশিরভাগটা সময়ই ওই আম বাগানে থাকতাম। বাগানটায় বেশ রোদ থাকতো সারাদিন, তাই আমরা চট আর বই খাতা নিয়ে বাগানে চলে যেতাম। চট পেতে বাগানে বসে বসে পড়াশুনো করতাম। মা খাওয়ার টাইমে যখন খেতে ডাকতো, ভাতের থালাটা নিয়ে আবার বাগানে চলে যেতাম। রোদে পিঠ দিয়ে ওখানে বসেই খাওয়া দাওয়া করতাম। আমার মাকে তো দেখতাম সারা বছরই উল বোনাতে, আর প্রতিবার শীত আসলেই কারো না কারোর জন্য টুপি, সোয়েটার কিছু না কিছু একটা বানাতোই। মায়েরও কাজকর্ম সারা হয়ে গেলে বাগানে চলে আসতো। আমরা বসে পড়াশুনো করতাম আর পাশে বসে মা উল কাটা বোনাতো। বাগানটা ছিল পুরো খোলা, তাই পাশের বাড়ির ওরা সবাইও আমাদের বাগানে এসে খাওয়া দাওয়া, শুয়ে বসে থাকা এসব হতো। শীতকালে ওখানেও একটা সংসার পাতা হতো আর কি। ওই বাগানে আমরা বেশ কয়েকবার পিকনিকও করেছি। আমাদের ফ্যামিলি, আমাদের বাড়ির আশপাশের ফ্যামিলি কটা নিয়ে ওখানটায় পিকনিক হতো। গুড্ডির বাপি তো বেশ কিছুদিন ধরে বলছে যে চলো সবাই মিলে ওখানে গিয়ে একবার পিকনিক করে আসি। বিয়েরগুলোতে সবাই বর বউ এখন তো সব নানান রকম ডিজাইন করে, তাই এটা তো শুধুমাত্র ঘরে থাকবে, ঘরে রাখার জন্য, তাই ভাবলাম একটু স্বস্তিক চিহ্ন করে দিই। স্বস্তিক চিহ্নটা এখানে শুরু করার পর মনে হচ্ছে পেছনটা একটু হলুদ বেশি করে দিলে জিনিসটা আরও বেশি ভালো ফুটতো। অরেঞ্জের ওপর লাল তো খুব একটা মনে হচ্ছে ফুটছে না। মাঝে মাঝে মনে হয় পুরোনো দিনগুলোর কথা, তখন মনে হয় ইস, সেই দিনগুলোই বড় মিষ্টি মধুর ছিল। এই শীতকাল এলেই পাড়ার কেউ না কেউ আমার মার কাছে এসে আবদার, আমার মেয়ের একটা টুপি করে দিতে হবে, কিংবা আমার নাতনির একটা টুপি করে দিতে হবে। মা না বললেও শুনতো না, বাড়ির ওপর উল নিয়ে এসে হাজির। ব্যাস, মা আর ফেরাতে পারতো না। শুরু হতো মায়ের হাতে উল কাটা বোনা। তারপর আছে বড়ি দেওয়ার ধুম। যেই বাড়িতে ঢেকি আছে সেই বাড়িতে বলতে যেতে হয়, ঢেকিতে কে পাড় দিয়ে দেবে পাড়ায় খুঁজে খুঁজে সেই লোক গোছাতে হয়। এই সমস্ত কাণ্ড করে বড়ি দেওয়া চলতো। পরে অবশ্য সেটা বন্ধ হয়েছিল, আমার মা পাটায় বেটে বড়ি দিত। আশপাশের বাড়ি থেকে মাকে ডেকে নিয়ে যেত বড়ি বসাতে, আবার মা যখন বসাতো তখন তাদের ডেকে নিয়ে আসতো। চলুন গল্পে গল্পে আমার কুলোটাও কমপ্লিট হয়ে গেল। ছোট্ট কুলো তো খুব একটা বেশি ডিজাইন ওই জন্য করলাম না, একদম ছোট্টর মধ্যেই ডিজাইন রাখলাম। বাবা মেয়ের আবদার মুড়ি মাখা খাবে, তাই এখন নিচে যাব, গিয়ে মুড়ি মাখাবো। এই যে মুড়ি মাখা করার জন্য একটা গাজর, ধনে পাতা, শুঁটি, একটা পেঁয়াজ সব বার করে রেডি করে নিয়েছি। একটা লঙ্কা নিয়েছি, লঙ্কাটাকে কুচিয়ে দেবো না, গুড্ডির বাপিকে গোটাটা দিয়ে দেবো। আমি অত ঝাল খেতে পছন্দ করি না, আর গুড্ডিও তো খেতে পারবে না।
তা লঙ্কাটা গুড্ডির বাপির জন্য। শীতকালে প্রায়ই আমি এই মুড়ি মাখাটা করি, গুড্ডির বাপি ভীষণ পছন্দ করে। তবে এর সাথে একটু পেঁয়াজি কিংবা বেগনি হলে ভালো হতো। ঘরে বেগুনটাও নেই দেখছি, আবার বেসনের প্যাকেটটাও নেই। আগের থেকে যদি জানতাম আজকে মুড়ি মাখা খাবে, তাহলে আবার ওগুলোরও ব্যবস্থা করতাম। এরপরে একদিনকে জমিয়ে মুড়ি মাখার আয়োজন করব। এই মুড়ি মাখাটা আমি বিয়ের আগেও করতাম বাড়িতে, বাবা মা বোন সবাই মিলে খেতাম। তখন এই মুড়ি মাখাতে একটু আচারের তেল দিতাম। আমার মা তো গরমকালে আচার করে রাখে আমের, কুলের, সেই আম কিংবা কুল আর তার ওই টক তেল, তাই দিয়ে মুড়ি মাখালে মুড়ির স্বাদ তো আরও বেড়ে যায়। সেটা তো এখন নেই আমার কাছে, তাই এই সবজিগুলো দিয়েই মুড়ি মাখাবো। চলুন, সবজিগুলোকে কোচানো হয়ে গেছে, এবার মুড়িটাকে একটু ভেজে নিই। ভাজা বলতে তেল দেবো না, একটু শীতকাল তো গরমটা করে নেবো একটু, যাতে মুড়িগুলো একটু মচমচ করে। সবজি দিলে এমনিতেই মুড়িটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই যদি একটু হালকা ভেজে নিই তাহলে মুড়িটা বেশ অনেকক্ষণ গরম থাকবে। গত বছর আমরা একটা মাঠে গেছিলাম পিকনিক করতে, গুড্ডির বাপির বন্ধুরা মিলে সব ঠিক করেছিল। অনেকটা দূর আমাদের বাড়ি থেকে, আর একদম গ্রামের ভেতরে এত সুন্দর জায়গা, চারপাশে শুধু মাঠ আর মাঠ, জমি, কোনো মাঠে সর্ষে, কোনো মাঠে ধনেপাতা, বেশিরভাগটাই দেখলাম শুধু রজনীগন্ধার চাষ ওই দিকটাই। সারাটা দিন খুব আনন্দ করেছিলাম সবাই। এবছর তারাই নাকি আবার পুরীতে যাওয়ার বাস ছাড়ছে, তাই পিকনিকের আয়োজন আর কে করবে, পিকনিকটা হওয়ার চান্স ওই জন্য খুব কম, হলেও লাস্টের দিকে হয়তো হতে পারে। মুড়ি মাখানো হয়ে গেছে, এবার একটু কফিটা করে নিই। গরুর দুধ ছিল খানিকটা, একটুখানি আমুল গুলিয়ে আবার দিয়ে দিলাম ওর ভেতর। শীতকালে যেমন একটু শীতে কষ্ট হয়, তেমন কিন্তু আনন্দও আছে অনেক রকমের। শীতকালের সন্ধে মানেই গরম গরম তেলে ভাজা আর মুড়ি, পিকনিকে যাওয়া, একটু পিঠে পুলি খাওয়া। পিঠে পুলির কথা বলতেই মনে পড়ে গেল, শীত পড়েছে, আমাদেরও একদিন একটু পিঠে পুলি করতে হবে, আর না হলে মার কাছে ছুটে গিয়ে মন ভরে পিঠে খেয়ে আসতে হবে। চলুন, গল্পে গল্পে কফিটা হয়েও গেল, এবার সব কিছু নিয়ে ওপরে যাই। এই যে কালো রঙের যে ছোট্ট কাপ প্লেটটি দেখছেন, ওটি তো গুড্ডির ছোট দিদা যখন বৃন্দাবন গেছিল গুড্ডির জন্য নিয়ে এসেছিল। এটা তো ব্যবহার হয় না, তোলায় থাকে। তা আজকে ভাবলাম একটু ওকেও কফি দেবো, তাই আবার বার করে আনলাম। সবই ঠিক আছে, তেলে ভাজাটার জন্য আজ একটু ফাঁকা ফাঁকা লাগছে, এর পরের দিন দেখা যাবে।
মুড়ি গেল কই?
হুম, মুড়ি তো আনিনি,
মুড়ি মুড়ি বললাম না,
আস্তে আস্তে।
মুড়ি তো আনিনি।
কফি
ও
ও লেপের মধ্যে আস্তে, বিছানায় পড়ে না।
যা যা, এখানে খাবি না, এটা পড়ে যাবে কিন্তু মা দরকার।
পা পা তুলে বসো, ঠান্ডার মধ্যে পা তুলে বসো। ওর বাবারে, ও মা, এরম করে খাওয়াচ্ছে, গরম নেই?
ঠান্ডা আছে, আছে ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা আছে, ঠিক আছে খাও। মুড়ি মাখাতে হতো, তুই তো বললি তা ভাজতে হতো শুধু।
মাখাতে হতো না, গরম ভাজতে হতো।
আহ,
টান টান।
দেখ,
ও ব্যাপারটা তো জমেই গেল।
আমারটা ছোটটা,
তাহলে আর কি চাই? ও
এটা তোমার নাকি?
লঙ্কা দিয়ে কেউ খেতে পারে নাকি আমি ছাড়া?
নে শোনাই, খা। ও স্টাইলটা দেখো একবার, প্লেটটা হাতে ধরে। এই এই
এটা আমার, তাই না? এটা আমার না।
ভালোই তো গরম, তুই খেয়ে নিলি কি করে এত তাড়াতাড়ি?
দেখো কখন ঠান্ডা।
গরম না? ঝাল লেগেছে? কেন তুমি ঝাল খেতে পারো?
গল্প করতে করতে ঘরের জামা কাপড়গুলোও সব ভাঁজ করা হয়ে গেল, ঘরও গোছানো হয়ে গেল। এবার গুটির বাপির দোকানে যাচ্ছে, এবার আমি একটু মুড়ি নিয়ে বসি। পরীক্ষা হয়ে গেছে, কোনো চাপ নেই ঠিকই, তবুও একটু বইটা নিয়ে বসাতে হবে অভ্যেসটা ঠিক রাখার জন্য এই আর কি। চলুন তাহলে ভিডিওটা আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।